ভাইরাল এই ডিম দিয়ে যে এত সুন্দর রেসিপি করা যায় সেটা আগে জানা ছিল না। ফেসবুক মামা তো ডিম দিয়ে যাই করি না কেন সেটাই ভাইরাল করে দেয়। তো আজকের ব্লগে সেটাই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. কেমন আছেন আপনারা সবাই? আমি ইদানিং সবার ভিডিওতে দেখি যে এইভাবে চিচিঙ্গা ভাজি করে ডিম দিয়ে, কিন্তু আমি আলসামি করে আর রান্নাটা করা হয় নাই। তো ফাইনালি আজকে রান্নাটা করেই ফেলবো। তো ফার্স্টে হচ্ছে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আর এখন হচ্ছে গোটা জিরা দিয়ে দিলাম তেলে। আমি যদিও রান্নাটা নিজে থেকে করি নাই, আমি ভিডিও দেখে দেন হচ্ছে রান্নাটা করতেছি। আর এখন হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম। তেলটা এত বেশি গরম হয়ে গেছে যে পেঁয়াজ দেওয়া মাত্র সবগুলো তেল ছিটে আমার গায়ে চলে আসছে। আর এখন দিয়ে দিলাম একটুখানি হলুদের গুঁড়া আর হচ্ছে কাঁচামরিচ। তো আমিও কিন্তু অনেক এক্সাইটেড ছিলাম এই রান্নাটা করার জন্য, মানে এটা টেস্টটা কেমন হয় সবাই দেখি বলে অনেক মজা হয়। তো ফাইনালি হচ্ছে আজকে আমিও করতেছি, বলতে পারেন অনেক এক্সাইটেড হয়ে রান্নাটা করতেছি। তো পেঁয়াজটা যখন হালকা একটু ভাজা হয়ে যাবে তখন এখানে চিচিঙ্গাগুলাকে দিয়ে দিতে হবে। আমি আবার চিচিঙ্গাগুলাকে একটা ভাপ দিয়ে নিছি। আমি যে ভিডিও দেখছি ওই ভিডিওতে ভাপ দেয় না, মানে বলতে পারেন যে একটু চালাকি করছি আমি, যে ওদের থেকে একটু আলাদা হয় কিনা আমার এটার টেস্টটা। আমি যখন নতুন কোনো রেসিপি ট্রাই করি তখন আমি নিজে নিজে ভাবি যে এটা খেতে কেমন হবে, ভালো লাগবে কিনা, সবাই খেয়ে প্রশংসা করবে কিনা, তো এই আর কি। তবে এত এত রান্না করি আমি এখনো চিচিঙ্গা আর দুন্দুল এই দুইটার পার্থক্য বুঝি না। আমি দেখি দুটোটাই এক, তাই আমি গুলিয়ে ফেলি কোনটার নাম চিচিঙ্গা আর কোনটার নাম দুন্দুল। তো যাই হোক, এখন হচ্ছে এখানে আমি কালারটা একটু ভালো আসার জন্য আর একটু হলুদ দিয়ে দিব, বেশি দিব না, না হলে আবার হলুদের গন্ধ আসবে। আর হচ্ছে এখন সবগুলো মশলার সাথে এই চিচিঙ্গাটাকে ভালো করে মিশিয়ে দিতেছি। তো যাদের হাতের কাছে হচ্ছে কাঁচা মরিচ বা শুকনা মরিচ থাকবে না তারা মরিচের গুঁড়োটা দিবেন, না হলে আবার এটা টেস্টটা ভালো হবে না। হলুদের পরিমাণটা একটু কম হয়ে গেছে, তাই আমি আবার একটু হলুদ আর লবণ এখানে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে ঢেকে দিব যতক্ষণ না পর্যন্ত নরম হয়। এই তো প্রায় দশ মিনিট পর এখানে আসলাম, এসে দেখি যে এটা অনেকটাই নরম হয়ে গেছে আর আমার ওই রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এই রেসিপির মেইন পার্টটাই কিন্তু এখন, মানে ডিম দিয়ে যেটাকে ভাইরাল রেসিপি বলা হয় সেটার মেইন পার্টটাই কিন্তু এখন। তো এখন হচ্ছে আমি এটার মাঝখানে ডিমটাকে ছেড়ে দিব, যেটা দেখতেও সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক মজার। তো এই তো এখন আমি ডিমটাকে এখানে দিয়ে দিলাম। তো ডিমটা একটু শক্ত হওয়ার জন্য প্রায় এক মিনিটের মতো টাইম নিতে হবে। দেন যখন একটু শক্ত হয়ে যাবে তখন ডিমটাকে হচ্ছে মাঝখানে ভেঙে দিতে হবে। ভেঙে হচ্ছে সবগুলার সাথে মিশিয়ে দেওয়া লাগবে। আসলে যে কোনো কাজ না পারলে অনেক অনেক কঠিন মনে হয়, কিন্তু যখন আমরা কাজটা পেরে যাই বা বুঝে যাই তখন কিন্তু আমরা অনেক সহজেই কাজটা করে নিতে পারি। তো আমি প্রথমে ভাবছি অনেক সময় লাগবে বা অনেক কঠিন রান্নাটা, কিন্তু দেখেন যখনই আমি এখন পুরো রান্নাটা কমপ্লিট করছি তখন আমার কাছে মনে হয় এটা অনেক সহজ রান্না, সব থেকে সহজ রান্না বলতে পারেন। ফাইনালি আমি ডিমের এই ভাইরাল রেসিপিটা রান্না করেই ফেললাম। খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। দুপুরে রান্না করা সবকিছুই ছিল, তারপরও আমার কাছে কেন জানি হঠাৎ বেগুনের ভর্তা খেতে ইচ্ছা করেছিল। তো ভাবলাম যেহেতু বাসায় বেগুন আছি ভর্তাটা করি নেই। তো এই তো কেটে কুটে সবকিছু রেডি করে ভর্তাটা এখন করে নিতেছি। তো আজকের ভিডিওটা আর বেশি লং করবো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।